পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা অভিশাসিত এবং বিভাজিত গুণসম্পন্ন রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুগত এবং অনুমোদিত করে সংলগ্ন মে সময়কালের বিবরণে, অর্থাৎ মে মাসের অন্তর্নিহিত ষোলো তারিখ থেকে শুরু করে গোটা সমন্বয় মে সময়কাল পরিপ্রেক্ষিত করে ভিত্তি করে আপনাদের কোন কোন দিক জুড়ে আপনারা স্থিতিরীতি সারে আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, কোন কোন দিক কেন্দ্রীভূত করে আপনাদের বৃত্তান্তই সমগ্র সময়কালের নেতৃত্বে সাবধানতা অবলম্বন করে পরিপ্রেক্ষিত করে চলতে হবে, আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র এবং আপনাদের স্বাস্থ্য সম্পর্ক এবং আপনাদের অর্থনৈতিক ক্ষেত্র প্রত্যেকটা দিক গতানুগতিক দিক অনুগত এবং অনুমোদিত করে ফলস্বরূপ ফলসূত্র কেমন হতে চলেছে আপনাদের সেই বিষয়ে আমরা মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য এবং আলোচনা তুলে ধরব। তো আমাদের সঙ্গে থেকে বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকাংশেই লাভবান এবং লাভের উপকৃত এবং উপরিভাগের স্থলে আপনারা অনেকটা কিন্তু প্রবৃত্তি গঠন করে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আশা করছি আপনারা অনেকাংশেই সমৃদ্ধ গঠন করে চলতে পারবেন, সমৃদ্ধ প্রাপ্তি করে চলতে পারবেন। তো আপনারা যদি কন্যা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। তো সেহেতু বন্ধুরা অতি অবশ্যই আপনারা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। মহাদেবের অতুলনীয় সম্ভাব্য আশীর্বাদের প্রভাবে জীবনে আপনারা আনুকূলতা এবং প্রত্যেকটা ফলপ্রদায়কারী পরিগঠন আপনারা পরিব্যাপ্ত করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা এই সমগ্র সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের মে সময়কালের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে। আপনারা এই সময়কালটিকে ঘিরে ধরে বৃত্তান্ত অনেক দিক থেকে লাভবান এবং উভয় ক্ষেত্রে সাফল্যের শীর্ষকে পৌঁছতে পারবেন, সাফল্যের ভাগিদার হয়ে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই গোটা সময়কালের নেতৃত্বে আপনাদের রাশির অগ্রভাগে অর্থাৎ মূলত আপনাদের রাশি থেকে কিন্তু প্রথম ঘরে গোচর করবে রাহুর গোচর।
থাকছে। সেক্ষেত্রে দ্বিতীয় ঘরে থাকছে আপনাদের রাশি সাপেক্ষে শনি মহারাজের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান থাকছে। অন্তর্নিহিত সময়কালের নেতৃত্বে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির প্রবেশ অর্থাৎ অবস্থান, চতুর্থ ঘরে থাকছে চন্দ্রের গোচর, পঞ্চম ঘরে থাকছে কেতু, ষষ্ঠম ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং অষ্টম ঘরে থাকছে কিন্তু বন্ধুরা মূলত মঙ্গলের মাঙ্গলিক প্রভাব তথা গুরুত্বপূর্ণ গোচর। তো সেহেতু বন্ধুরা মাসের মাঝামাঝি সময় সুবাদে অর্থাৎ সতেরো তারিখ থেকে বিশেষত মূলত আপনাদের রাশি সাপেক্ষে গোচর করবে বাইশ থেকে তেইশ তারিখ অবধি কিন্তু আপনাদের রাশি থেকে কিন্তু শুরু হচ্ছে বিশেষত দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের সময়কাল, যার নেতৃত্বে আপনাদের কিন্তু যথাযথভাবে সাফল্য সংগৃহীত করে তুলতে অনেকটাই সক্ষম হবেন এবং অনেকটাই কিন্তু আপনাদের পারিবারিক জীবনে নানান রকম সমস্যা মিটিয়ে ফেলে চলতে পারবেন এই মধ্যাহ্নকালীন এই সময়কালটিকে ভিত্তি করে। তো সেহেতু বন্ধুরা আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু মঙ্গলের উপস্থাপনা এবং প্রবৃত্তি লক্ষ্য করা যাবে, সেহেতু বন্ধুরা আপনাদের পারিবারিক সমন্বয়ে কিন্তু নানান রকম সমস্যা যেগুলি কিন্তু অনুগৃহীত করে চলছিলেন এবং চলছেন প্রতিটা নিয়ত, সেই সকল আপনারা কিন্তু সমস্যা পারিবারিক এবং সাংসারিক জীবন থেকে মিটিয়ে চলতে পারবেন। আপনারা অবশ্যই মাসের ষোলো তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ অর্থাৎ এই ষোলো তারিখের নেতৃত্বে থেকে মাসের শেষ তারিখ অবধি অবশ্যই আপনারা চেষ্টা করুন প্রত্যেকটা দায় দায়িত্ব আপনারা নিজেরা পরিপালন করে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে দায় দায়িত্ব এড়িয়ে চলবেন না এবং কোনো ভূমিকা থেকে বঞ্চিত হতে যাবেন না। সেক্ষেত্রে বাড়তি কথা এবং বাড়তি কাউকে কথা দিয়ে বসা এই সকল পরিবর্তন আপনারা নিজেদের মধ্যে আনুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং একাগ্রতা সহকারে প্রত্যেকটা কাজ পারিবারিক জীবনের দায় দায়িত্ব প্রতিপালন অবশ্যই করুন, তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হবে। তাছাড়া বন্ধুরা পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহ বর্গের বিশেষ কিছু কার্যকলাপের করে তোলার মাধ্যমে কিন্তু নানান রকম সমস্যা আপনাদেরকে কিন্তু ভুগতে হতে পারে, কারণ কেতুর বক্রদৃষ্টিও কিন্তু থাকছে। সেহেতু বন্ধুরা এই সময়কালীন নেতৃত্বে অর্থাৎ মাসের সতেরো তারিখ থেকে শুরু করে গোটা অন্তর্নিহিত একুশ তারিখ অবধি মোটামুটিভাবে ভালো কাটলেও কিন্তু বন্ধুরা বাইশ তারিখ থেকে কিন্তু মোটামুটি শেষের তারিখ অবধি মে মাসে আপনাদেরকে কিন্তু নানান রকম সমস্যায় মাঝে সাঝে কিন্তু ভুগতে হতে পারে। সাংসারিক জীবনে কিন্তু মানসিক শান্তি হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। অহেতুক কোনো কেন্দ্রীভূত অর্থাৎ অহেতুক কোনো বিষয়কে কেন্দ্রীভূত করে অহেতুক কোনো সমস্যা কোলাহল সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মনকে ঠান্ডা রাখবেন, শান্ত থাকবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদেরকে একে অপরের সাথে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন পরিবেশের সাথে। তাতেই কিন্তু আপনারা যে অনেকটাই টিকে থাকতে পারবেন এবং অনেকটাই কিন্তু কঠিন পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে খুব সহজেই লড়ে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে কিন্তু যথাযথভাবে আপনাদের দাম্পত্য জীবন অনুসরণ করে অনুরণন করে কঠিন পরিস্থিতি এবং কঠিন পরীক্ষা দিয়ে চলতে হতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই একে অপরের দিক থেকে বিভ্রান্তমূলক অর্থাৎ নানান রকম সমস্যা মিটিয়ে ফেলার আগে থেকে চেষ্টা করুন কথাবার্তার মাধ্যমে, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ফলপ্রদায়কারী হয়ে উঠবে এবং গঠনগতভাবে আপনারা দাম্পত্য জীবনের নেতৃত্বে যথাযথভাবে আপনারা আগে থেকে নিজেরা তৈরি থেকে কঠিন পরিস্থিতি খুব সহজে মোকাবিলা করে লড়ে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ক্ষণস্থায়ী কোনো রকম কোনো কথাবার্তাকে অনুগৃহীত করে সেক্ষেত্রে কোনো রকম কোনো আলোচনা আপনাদের দাম্পত্য জীবনকে ঘিরে না করাই কিন্তু শ্রেয় হবে। তাতে কিন্তু নানান রকম ছোটোখাটো বিষয়কে নিয়ে বড়সড় কিছু সমস্যা হতে পারে, ঘটতে পারে। তাই অবশ্যই কোনো রকম কোনো কারোর কোনো বিষয় অহেতুক কোনো বিষয়কে নিয়ে কেন্দ্রীভূত করে আলোচনা না করাই কিন্তু শ্রেয় হবে এবং মঙ্গলজনক হবে। তো তার পাশাপাশি বন্ধুরা, আর্থিক আয়ের পরিব্যাপ্ত দিক অনেকটাই কিন্তু সুগম করে তুলবে স্বয়ং শনি মহারাজ, কারণ শনি মহারাজের সুদৃষ্টি এবার আপনাদের জীবনে কিন্তু পড়বে এবং এই সতেরো তারিখ থেকে শুরু করে এই সংগৃহীত গোটা সময়কালের নেতৃত্বে আপনাদের কিন্তু কিন্তু আর্থিক আয়ের পরিভাগ এবং পরিমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে বন্ধুরা, ব্যয়ের পরিমাত্রা কিন্তু মোটামুটি সতেরো তারিখ থেকে আঠাশ তারিখ অবধি মোটামুটিভাবে থাকলেও কিন্তু বন্ধুরা উনত্রিশ থেকে মাসের লাস্ট এবং আগামী মাসের দশ তারিখ অবধি কিন্তু মাঝে সাঝে বিঘ্ন ঘটতে পারে, অর্থাৎ আর্থিক আয়ের পরিভাগটা কিন্তু অনেকটাই বিঘ্নিত হতে পারে এবং ব্যয়ের পরিভাগটা কিন্তু সাংসারিক কিছু খরচাপাতির নেতৃত্বে কিন্তু বৃদ্ধি পেতে পারে মাঝে সাঝে। সে বিষয়ে কোনো রকম কোনো কিন্তু বিশেষ কিছু সমস্যা দেখা যাবে না। অবশ্যই আপনারা ঘাটতি পূরণ করতে পারবেন আবারও নতুনভাবে, কারণ শনি মহারাজের কিন্তু শুভ প্রভাব আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু থাকছে। তো তার পাশাপাশি বন্ধুরা, অতি অবশ্যই আপনাদের কর্মসংস্থান, কর্মজীবন অনুগত অনুরণন করে নানান রকম সমস্যা মিটে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা, অতি অবশ্যই আপনারা বন্ধুত্বসুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন এবং ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক এবং আপনারা যথাযথভাবে ক্রোধবশত কোনো কিছু জিনিসকে আপনারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। সকলের সাথে বন্ধুত্বসুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন, জীবনে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, অবশ্যই আপনারা অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে আপনারা শুভ সংযোগে সদা সর্বদা যুক্ত থাকুন, নিজেকে সদা সর্বদা আপডেট রাখুন, প্রত্যেকটা কঠোর পরিশ্রমে কঠোর পরিশ্রমী হয়ে উঠুন, প্রত্যেকটা দায় দায়িত্ব এবং মন্তব্যশীল হয়ে প্রত্যেকটা দায় দায়িত্ব প্রতিপালন করুন, তাতেই কিন্তু মঙ্গলজনক হবে। তাছাড়া ব্যবসা এবং বিজনেসের পরিধি গঠনের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই মধ্যম প্রদায়ক হবে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু বিশেষ কিছু নতুন কিছু শিখে চলতে পারবেন, কিভাবে ব্যবসাটাকে স্টেবল করানো যায়, কিভাবে দাঁড় করানো যাবে এবং পরবর্তী সময়ে কিভাবে ব্যবসার পরিধি কি গঠন করানো যাবে সেই বিষয়ে তাৎপর্যতামূলক বিশেষ কিছু উপদেশ এবং বিশেষ কিছু পরামর্শ আপনারা অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির সুবাদে কিন্তু পেতে পারবেন, যার কারণে অনেকটাই জীবনে কিন্তু উপকৃত বোধ করতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে সফলতা কিন্তু মোটামুটিভাবে থাকবে। অবশ্যই কিছু কিছু সময় আপনাদেরকে কিন্তু বিভ্রান্তমূলক পরিস্থিতির শিকার করিয়ে তুলতে পারে। অবশ্যই নিজেদের দায় দায়িত্বের প্রতি মনোনিবেশ ঘিরে চলুন এবং প্রত্যেকটা নেতৃত্বে পরনির্ভরশীল হবেন না, নিজেদের দায় দায়িত্ব এবং জীবনের পরামর্শ সিদ্ধান্ত নিজেরাই নিয়ে চলুন নিজেদের দায়িত্বে।
তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু মৎস্যজীবী বিচিত্র লাইনে অনেকটাই সফলতা পরিমার্জিত থাকবে। তবে ডাক্তারি লাইনের সুবাদে কিন্তু সময়টা অনেকটাই পরীক্ষা দিয়ে চলার মতো সময় হবে। সেক্ষেত্রে নানান দিক থেকে কিন্তু সমস্যা আসতে দেখা দিতে পারে এবং নিজেদের কিছু কার্যকলাপে কিন্তু বাধা বিপত্তি পড়তে পারে। অবশ্যই কিন্তু আপনারা সাবধান থাকুন, সচেতনতা কারো আপনারা অবশিষ্টাংশ করে নেতৃত্ব প্রদান হয়ে চলুন এবং জীবনে প্রত্যেকটি পদক্ষেপ গ্রাহ্য করে চলার চেষ্টা করুন। তো এর পাশাপাশি বন্ধুরা শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করে যদি কথা বলা হয়, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সুনাম অর্জন করা অনেকটাই কিন্তু সান্নিধ্য অনেকটাই কিন্তু সফলতা এবং সুক্ষমতা হবে। সেক্ষেত্রে নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই মোটামুটিভাবে সুগম থাকলেও, অনেকটা সুশীল থাকলেও কিন্তু উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই কিন্তু বিভ্রান্তজনক হতে পারে। সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে, কি নিলে ভালো হবে, এই রকম সমস্যা এবং কোলাহল কিন্তু মনে বাধা বাসা বাঁধতে পারে এবং নানান রকম ভুল দিকেও কিন্তু অগ্রসর লাভ হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই পরিমাত্রা অনুগত করে অনুরণন করে আপনারা সঠিক পদক্ষেপটি ভাবনা চিন্তা ধরুন অবশ্যই নিন। সেক্ষেত্রে তাড়াহুড়ো কোনো বিষয় করবেন না, মাথা ঠান্ডা রাখুন। প্রত্যেকটা পদক্ষেপে নিজেদের ক্রোধ ক্রোধ এবং লোভ লালসাকে নিয়ন্ত্রণে আনুন, সেক্ষেত্রে তাতে কিন্তু আপনাদের মঙ্গলকারক হবে। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই আপনারা সাধ্য অনুসারে প্রত্যেকটি পদক্ষেপ বেছে নিন। অবশ্যই বিদেশ বিভাগের ক্ষেত্রে অবশ্যই পরিমার্জিত সহায়ক হয়ে উঠবেন এবং সাফল্যের অগ্রাধিকার হয়ে চলতে পারবেন। তো স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় যদি কথা বলা হয় বন্ধুরা, সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু নানান রকম ছোটখাটো সমস্যা মাঝে সাঝে লক্ষ্য করা যেতে পারে। তবে বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক ফল কিন্তু ফেলবে না এই সময়কাল। সেহেতু স্বাস্থ্যের বিষয়ে কিন্তু অবশ্যই আপনাদের বয়স্ক সম্প্রদায়ের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে পরিপ্রেক্ষিত করে চলতে হবে। সেক্ষেত্রে ছোটখাটো কোনো রকম শারীরিক সমস্যাকে প্রাচুর্য এবং প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন, এড়িয়ে যাবেন না ভুলেও, তাতে কিন্তু পরবর্তীকালে বিশেষ কিছু বড় মাত্রায় কিন্তু শারীরিক সমস্যায় কিন্তু রূপান্তরিত হতে পারে। তো সেহেতু বন্ধুরা সন্তানদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু পথ প্রদর্শক হিসেবে আপনারা নতুন কিছু পথ অবলম্বন এবং সংশ্লিষ্ট করতে পারেন, যার কারণে সঠিক পদক্ষেপে এগিয়ে নিয়ে চলা কিন্তু অনেকটা আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু সুবিধাকর হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই এগুলো সময়কালের নেতৃত্বে খাওয়া দাওয়ার প্রতি পরিবর্তন আনুন, সময় মতো খাওয়ার দরকার, হালকা ফুলকা খাওয়ার দরকার। এক কথায় নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হবে। তো এর পাশাপাশি বন্ধুরা মানসিক শান্তি যদি কথা বলা হয়, সেক্ষেত্রে মানসিক দিক থেকে কিন্তু ভারসাম্য রক্ষা অনেকটাই কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে কেতুর বক্র দৃষ্টি আপনাদেরকে কিন্তু মাসের শেষের দিকে এসে নানান রকম দিক থেকে ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার কারণে এবং নানান রকম আর্থিক লস এবং আর্থিক খরচাপাতি হয়ে যাওয়ার কারণে কিন্তু দৌলতে কিন্তু আপনাদের মানসিক চিন্তা, মানসিক চাপ কিন্তু মাঝে সাঝে বৃদ্ধি পেতে পারে, বিঘ্নিত হতে পারে। অবশ্যই বিচলিত হবেন না এবং লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। পরিব্যাপ্ত সহায়ক সারে আপনাদেরকে কিন্তু যথাযথভাবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য ছাড়া অর্থাৎ ধৈর্য ধরা ছাড়া কিন্তু বর্তমান আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে কোনো কিছু একটা কিছু সুবিধাকর হবে না। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরুন, কারণ ধৈর্যের ফল অনেকটা কিন্তু মিষ্টিত্ব হবে। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, নিজেদের কর্তব্যটুকু নিজেরা করে যান এবং বাকিটা সময়ের হাতে ছেড়ে দিন। অবশ্যই পরিলিখিত সারে আপনারা কিন্তু শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে অবশ্যই আপনারা প্রতিরোধমূলক শুভ পরিবর্তন অন্তর্নিহিত করতে পারবেন এবং পরিবর্তন জীবনে কিন্তু সুনিশ্চিত করে চলতে পারবেন। তো বন্ধুরা, অতি সহজে কারোর প্রতি বিশ্বাস রেখে চলা, বিশ্বাস ঘিরে চলা কিন্তু খুব একটা মঙ্গলজনক হবেন না বা মঙ্গলজনক প্রভাব ফেলবে না। সেক্ষেত্রে কারোর প্রতি বিশ্বাস আনার ক্ষেত্রে অবশ্যই দশবার ভাবুন এবং অবশ্যই আপনারা সেই সকল দিকে সাবধানতা পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে পদক্ষেপ নিন। তো এর পাশাপাশি বন্ধুরা, ভ্রমণমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তোলার স্বার্থে কিন্তু সময়টা খুব একটা মঙ্গলজনক হবেন না। সেক্ষেত্রে ভ্রমণমূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু অবশ্যই স্থগিত রাখুন এবং লটারি ফাটকার দিক থেকেও কিন্তু অবশ্যই আপনারা পারলে কিছুটা পরিমাণ দায় দায়িত্ব সহকারে এবং শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে যেতে পারলেও অবশ্যই আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের উদ্দেশ্যে বলবো, একান্তই সেই সকল দিকে না যাওয়াই কিন্তু শ্রেয় এবং মঙ্গলজনক হবে। তো এর পাশাপাশি বন্ধুরা, গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান ধ্যান করে চলার নেতৃত্বে একান্তই কিন্তু যথাযথভাবে মানসিক শান্তি রয়েছে। লটারি শেয়ার মার্কেটের দিক থেকে কিন্তু, অনলাইন বিজনেসের দিক থেকে কিন্তু অনেকটাই আর্থিক মুনাফা আসতে পারে। তবে যথাযথভাবে আর্থিক আয় আসার সাথে সাথে কিন্তু ব্যয়ের ভাগটাও এবং পরিমাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে ইনভেস্ট করার ক্ষেত্রে, অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটিভাবে থাকবে। অবশ্যই কিন্তু সেই সকল দিকে যাওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো কিন্তু বাধা বিপত্তি খুব একটা লক্ষ্য নজর করা যাবে না, সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই গোটা সময়কালের নেতৃত্বে আপনাদের অর্থাৎ কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের সুবাদে যে গ্রহ নক্ষত্রের গঠন এবং পরিধি লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে পঞ্চান্ন থেকে আটষট্টির মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং পশ্চিম, শুভ রং সবুজ এবং সাদা, শুভরত্ন ইন্দ্রনীলা এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আপনারা জীবনে সম্ভাবনীয় সাফল্যগুলি অনুগৃহীত করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অভিহিত করে ভিত্তি করে আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক। নমস্কার।